আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি, ব্লগ ভিডিও। তো মেয়েকে নিয়ে স্কুল থেকে যাচ্ছিলাম, তখন দেখলাম কি মাটির জিনিসগুলা এখানে বিক্রি করা হচ্ছে। আর শুধু আজকে না, সব সময় উনি এখানে বসে। যখনই আমি এদিক দিয়ে যাই তখনই ওনার দোকানটা আমার চোখে পড়ে। আরও একদিন কি যেন নিয়েছিলাম ওনার কাছ থেকে, তো আজকে দ্বিতীয়বার নিচ্ছি। আজকে খোলা পিঠা মানে চিতই পিঠার যে মাটির তাওয়াগুলো আছে না, ওগুলা নিলাম। তো এইখানে দেখলাম কি একটু টাকার পরিমাণটা কমই রাখে উনি। তো আন্নি তাওয়াটা নিল। তো নেওয়ার পর চলে আসছি বিস্কিট নেওয়ার জন্য। তো এখানে হ্যালো বেকারির মধ্যে চলে আসছি। তো যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন বা হ্যালো বেকারিটা তো মানে সব জায়গায় আমার মনে হয় পরিচিত। তো এখান থেকে বিস্কুট নিয়ে চলে যাব সিঙ্গারা নেওয়ার জন্য। তো ইবাকে জিজ্ঞেস করেছিলাম সিঙ্গারা খাবে না পুরি খাবে। তো পরীক্ষা মানে দেওয়ার পর আর কি, স্কুল থেকে যাওয়ার পর রান্না বান্না করবো, এমনিতে লেট হয়ে গেছে, তার জন্য ভাবলাম কি একটু সিঙ্গারা নিয়ে যাই। তো তারপর সিঙ্গারা নিলাম। তো একটু 10 মিনিট 5 মিনিটের মতো বসতে হয়েছে, কারণ সিঙ্গারা শেষ হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু সবাই সিঙ্গারার জন্য আমার মতো অনেকজনই আসছিল। তারপর উনি বললো 10 মিনিট একটু বসতে হবে। তারপর 10 মিনিট লাগে নাই, 5 মিনিটের মধ্যেই চলে আসছে। তো এখানে সিঙ্গারার সাইজগুলো কিন্তু বেশি একটু বড় বড়, আর এক একটা 15 টাকা পিস ছিল। তারপর তো বাসায় চলে আসার পর তো সিঙ্গারা খেলাম। সিঙ্গারা খাওয়ার পর এই পিঠাগুলো ভর্তা পিঠা আর মেয়ার পিঠা আর কি, কোন জায়গায় কি বলে সেটা জানি না, কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে বলে মেয়ার পিঠা। তো এগুলা ছোটো আপা নিয়ে আসছিল। তারপর গরম করলাম, করে বাচ্চাদের এবং আম্মা সবাই মিলে খাওয়া হলো আর কি। তো ভর্তা পিঠাটা কিন্তু ভর্তা ভিতরে দিলে ভালোই লাগে। আর সেমভাবে কিন্তু নারকেল দিয়েও কিন্তু নারকেল পুলি বানানো যায়। তো আজকেরটা ভর্তা দিয়ে আপা বানিয়েছিল, তো নিয়ে আসছে আর কি আমার জন্য, আমাদের জন্য। তো এই তো গরম করে দিচ্ছি খাওয়ার জন্য, তো ওরা খাবে। তারপর দুপুরে রান্না বান্না করব। ভর্তাটা অনেক ঝাল ঝাল ছিল, অনেক মজা ছিল। তারপর আমি সব কিছু একটু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো রান্নাবান্না বসিয়ে দিব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপর কিছু মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি যেন ঝালটা একটু বের হয় আর কি। তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগে। তো এখানে মরিচগুলা দিয়ে দিলাম কেটে। তারপর আমি পেঁয়াজ আর মরিচগুলাকে একটু ভেজে নিচ্ছি। তো এইভাবে না ওই যে ভাজিটা করলে ভালো লাগে। তো এখানে আলু আর লাউয়ের যে খোসা আছে এগুলাকে একটু ভাপিয়ে নিয়েছি।
নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি, তারপর একটু যে গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে আমি একটুখানি ভেজে নিব। যেহেতু কাঁচামরিচ দিছি, তো শুকনা মরিচের গুঁড়াটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি এই যে মুরগির হাত পা গলা গিলা এগুলা দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। আর পাশের চুলাতে ভাজিটা নিয়ে গেলাম। তো ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে উঠিয়ে নিব। এই ভাজিটাকে সাথে কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ দিলেও অনেক ভালো লাগে, বেশি টেস্ট হয় ওইভাবে। তো আমি আজকে শুধু আলু দিয়েই ভাজি করলাম। তারপরে এই তো একেবারেই আমি রেডি করে নিয়েছি যেন টেবিলে খাবারটা দিয়ে ফেলতে পারি। এমনিতেই তো রান্না একটু লেট, তো তার মাঝে যদি আবারও একটু রাখি মানে কখন আবার পরিবেশন করব, তো তার জন্য সাথে সাথে করে নিয়েছি। ওই প্যানটার মধ্যে আবারও আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর আমি এখানে বাকি মশলাগুলো একটু অ্যাড করে নিব। জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প করে একটু গরম মশলার গুঁড়া দিয়ে একটুখানি পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিব আর কি, জাস্ট একটুখানি ভেজে নিব। নেওয়ার পরে এখানে বেগুনগুলা দিয়ে দিলাম। বেগুনগুলা একটু ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। তো কেটে নেওয়ার পর আমি দিয়ে দিলাম। তো অবশ্যই তো ধুয়ে নিতে হবে। আর এখানে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো বেগুন তো সহজেই সিদ্ধ হয়ে যায়, তো এই তো হয়ে গিয়েছে আর কি, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দুইটা ডিম দিয়ে দিলাম, চাইলে আপনার বাড়িও দিতে পারেন। তো হাঁসের ডিম দিলে কিন্তু আরও বেশি মজা লাগে। তো আজকে হাঁসের ডিম মানে ছিল না আর কি, তো এখানে আমি মুরগির ডিমটাই দিয়ে দিলাম। ছিল একটা ছিল, কিন্তু কি যেন মনে করে আর দিই নাই। তো যাই হোক, মুরগির ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলাম। দিয়ে দেওয়ার পর এই তো ভাজিটা রেডি, বেগুন দিয়ে ডিম ভাজি রেডি। তো এটা আমি উঠিয়ে নিব। তো এই তো হয়ে গিয়েছে। এটা কিন্তু পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। তো এই তো রেডি। এখন আরও একটা রান্না এখানে। তো পাবদা মাছগুলোকে হালকা করে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর সব মশলা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে দিয়ে দিলাম আর কি। তো যেহেতু সময়টা খুবই কম ছিল বলেছি আপনাদেরকে, তো তার জন্য আর সবগুলা রান্না ডিটেলসে শেয়ার করতে পারিনি। তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই তো দিয়ে দেওয়ার পর এই তো হয়ে গিয়েছে, একেবারে আমি রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, আজকে ভিডিওটা যাওয়ার পর আবার বেশ কিছুদিন লেট হবে ভিডিও যেতে, তো সে পর্যন্ত কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন। তো এই তো রেডি হয়ে গিয়েছে, রান্নাবান্না কমপ্লিট। এই ফাঁকে আমি চুলাটাও মানে রান্নাঘরটাও একটুখানি পরিষ্কার করে নিয়েছি। রান্নাবান্নার পর তো রান্নাঘরটা অবশ্যই পরিষ্কার করতে হবে। চুলাটা মুছে গ্যাস বার্নারটা ধুয়ে তো আমি রেখে দিলাম, দিয়ে সিঙ্কটাকেও পরিষ্কার করে নিচে হাউসটা ধুয়ে ফেলছি। তারপর আমি টেবিলে খাবারটা দিব। তো এই তো আমি ট্রেটাকে একটু সাইড করে নিচ্ছি, ট্রেটা কিন্তু অনেকটা জায়গা নেয়। এই তো পাবদা মাছ আর লাউ দিয়ে হাত পা দিয়ে রান্না করেছি, আর লাউয়ের খোসা দিয়ে তো ভাজি করলাম আর নতুন আলু দিয়ে, তারপর বেগুন দিয়ে ডিম ভাজি, লেবু আছে। আর আম্মা মূলাটা কেটে নিচ্ছে, বলছে ভাত দিয়ে খাবে। তো অনেকেরই কিন্তু এই মূলাটা অনেক পছন্দ, বড় যে একদম মিষ্টি মূলাটা আসে। তো আমার খাওয়া হয় না, কিন্তু আম্মা খায় আর কি। তো এই তো প্লেটগুলোও দিয়ে দিলাম, সব খাবার দাবার রেডি। তো আজকে কিন্তু ইউটিউব থেকে তৃতীয় পেমেন্ট পেয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব কত পেয়েছি। অনেক আপুরাই জিজ্ঞেস করেন, আপু তোমার কি মনিটাইজেশন অন করা বা অন হয়েছে, তো তুমি চ্যানেলটা কখন থেকে চালাচ্ছ, এটা সেটা জিজ্ঞেস করেন। তো এই জন্যই অনেক আপুরাই অনেক উৎসাহ পায়, তার জন্যই আমার বলা। তো আজকে কিন্তু তৃতীয় পেমেন্ট পেয়েছি 6 বছর। আপনার বলে না খুব সহজে না, খুব সহজে না, 6 বছরে 3বার পেমেন্ট পেয়েছি। আমি যে ভিডিওগুলো দেই, এই ভিডিওর পিছনে 6 বছরে আমি যতটুকু নেটের পিছনে মানে নেট খরচ করেছি, ওই নেটের খরচও কিন্তু 3বারে আমি আসে নাই। আমি অনেক 2-3বার হিসেব করে দেখলাম। আমার ভিডিওটা দেওয়া শখে শখে, তো আমিও আগেও বলেছি আমার ভিডিও দেওয়া হচ্ছে খুব শখ করে। তো আমি যে আমার এটা দিতেই হবে করতেই হবে সেটা না, আমি খুব শখ করে এখানে আসছি। যতদিন পারি খুব শখে শখে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, এই আর কি। তো অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেন, তো তার জন্য বললাম। তো আমি এই নিয়ে 3বার পেয়েছি, 3বারে আমার যে এই পর্যন্ত নেট খরচ করেছি, আর পরিশ্রম তো আছেই, পরিশ্রমটাকে ধরেই না। তো আপনারা আমার সাথে সাথে গুনে দেখেন কয়টা <laughs> 1000 টাকার নোট আছে, 12টা নোট আছে এখানে। এই তো আমি একদম খোলাখুলিভাবে বলে দিলাম। তো এই ছিল আর কি। তো আমার তৃতীয় পেমেন্ট, তো এইগুলা পেলাম। এই তো খুশি লাগছে, কারণ আমি রান্নাবান্না করে বা ঘরে কাজকর্ম করে এগুলা আপনাদের সাথে শেয়ার করে এই টাকাগুলা পেয়েছি। কিন্তু যতবারই পাই ততবারই কিন্তু আমার মানে কিছু যতটুকু আমার সম্ভব আমি কিন্তু মাদ্রাসায় দেই। তো এর আগেও বলেছি, আবার অনেকে আমার জিজ্ঞেস করেন টাকা যে পেয়েছেন কি করেন। তিনবার পেয়েছি, তিনবারই কিন্তু আমি দিয়েছি। তো এই আর কি। তো সবাই আমাদের জন্য <laughs> দোয়া রাখবেন, আরও যেন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে আজকে ছোলা বোট আর আলু দিয়ে আর কি একটুখানি ভাজি করেছি। আর এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে ডাল বাটাটা মেখে নিলাম। তো ডিপ ফ্রিজে ছিল, শীতের দিন যেহেতু খুলতে চায় না। আমি পেঁয়াজটাকে একটু রেডি করেছি, মানে কম তেলে ভাজবো, আম্মা এটা পছন্দ করে, তার জন্য এভাবেই বানানো হয় বেশি। আর ওদিকে ছোলা বুটটা হয়ে গিয়েছে। আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো বড়াগুলো হয়ে গেছে। তো এখন আমি একে একে উঠিয়ে নিচ্ছি। আর যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো এই তো সন্ধ্যার নাস্তা রেডি। তো এখানে ছিল ছোলা বুট, তারপর পেঁয়াজুটা ছিল, মানে বড়াটা ছিল, ডালের বড়া, আর একটু সালাদ ছিল। ফাঁকে একটু বের হয়েছিলাম, তার জন্য লেট হয়ে গিয়েছে। তো একটা কাজে বের হয়েছিলাম আর কি। তো এখানে সবাই মিলে দেখেন কত সুন্দর করে মেখে খাচ্ছে, আপা সবাইকে মেখে দিছে। তো এই বেশিরভাগ মাখাটা আপার দায়িত্বেই থাকে। তো খুব সুন্দর করে মাখে। আপার হাজব্যান্ড কিন্তু, মানে ভাইয়া তো এখন বাইরে থাকে, ভাইয়া কিন্তু অনেক মজা করে মাখে, লেবু আদা দিয়ে সালাদ দিয়ে এত সুন্দর করে মাখায়। তো আপাও কিন্তু সেমভাবেই মাখায়, আপা মাখিয়ে দিছে আর সবাই মিলে খাচ্ছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।